খুবই শীঘ্রই নায়িকা হিসেবে পর্দায় দেখা যাবে মহাকুম্ভের ভাইরাল গার্ল মোনালিসাকে। প্রথম ছবির জন্য কত পারিশ্রমিক পেলেন? চোদ্দই ফেব্রুয়ারি জীবনে প্রথমবার বিমানে চড়েন, থাকলেন সাত তারা হোটেলে। বিমানে চড়ে কোঝিকোড়ে যান। সেখানে ববি চেম্মানুর নামে জনৈক ব্যবসায়ীর গয়নার শোরুম উদ্বোধনের জন্য বিশেষ অতিথি হয়ে যান মোনালিসা। চোখে মুখে নতুন ধরনের রূপটান, কেতা দুরস্ত পোশাক, সোজা রেশমি চুলকে করে ফেলেছেন কোকড়া। সেখানে গিয়ে হাত নেড়ে আগতদের অভিবাদন জানান। শুধু তাই নয়, গড়গড় করে মালায়ালামে কথা বলেন আমন্ত্রিতদের সঙ্গে। শীঘ্রই নায়িকা হিসেবে পর্দায় দেখা যাবে তাকে। প্রথম ছবির জন্য কত পারিশ্রমিক পেলেন মোনালিসা? মধ্যপ্রদেশের দরিদ্র পরিবারের ষোড়শী মেয়েটি গ্রামের অন্যদের সঙ্গে মেলায় গিয়েছিলেন মালা বিক্রি করতে, কিন্তু সমাজ মাধ্যমের কল্যাণে তিনি ভাইরাল। সনোজ মিশ্র পরিচালিত দি মণিপুর ডায়েরি ছবিতে ইতিমধ্যে অভিনয়ের প্রস্তাব পেয়েছেন মোনালিসা। সনোজ ইতিমধ্যে মধ্যপ্রদেশের খরগোন জেলার মাহেশ্বর গ্রামে মোনালিসার বাড়ি গিয়ে ছবির প্রস্তাব দিয়েছেন। সেই ছবি সনোজই ভাগ করে নিয়েছেন সমাজ মাধ্যমে। ফেব্রুয়ারি মাসেই শুটিং শুরু করবেন পরিচালক। তবে মোনালিসা বা তার পরিবারের সঙ্গে কি কথা হয়েছে তা জানাতে নারাজ সনোজ। টেক তা জানাতে নারাজ সনোজ। তবে সনোজ জানিয়েছেন তিনি মোনালিসার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন ও তার অভিনয় শিক্ষার দায়িত্বও নিয়েছেন। শোনা গিয়েছে মোনালিসাকে প্রথম ছবির জন্য একুশ লাখ টাকা পারিশ্রমিক দিচ্ছেন পরিচালক। ইতিমধ্যেই এক লাখ অগ্রিম দিয়ে ফেলেছেন।